আসসালাম আলাইকুম পরম্পরা জীবনশৈলীর সম্মানিত সদস্যবৃন্দ আজকে আমি আপনাদেরকে হার্বাল ডিককশন বানানোর কিভাবে বানাবেন এটা আমি আপনাদেরকে আজকে দেখাবো আজকে আমি এটাকে বলা হয় পিপল পাতা দেখতে বট গাছের পাতার মতো আসলে এটা বট পাতা না এই যে দেখেন এইটা নিজ দিয়ে একটা লেজের মতো আছে একটু লেজের মতো আছে এটাকে পিপল পাতা বলা হয় আর আমাদের এখানে এটাকে অসত্য বলা হয় পিপল পিপল বলা হয় ভারতে এই পাতা দিয়ে আজকে আমি হারবাল ডিককশন বানাবো এর জন্য এই যে সাইজ দেখা যায় এই সাইজের আমি তিনটা পাতা নেব তিনটা পাতা নেব এবং এখানে আমি প্রায় দুইশো এম এল দুইশো এম এল পানি পানিতে এটা আমি ফোটাবো এই যে দেখেন স্টিলের একটা পাত্র আছে এটার মধ্যে অলরেডি আমি ওই পরিমাণ পানি দিয়ে রাখছি এটা অলরেডি এই এসে গেছে এখন আমি যে কাজটা করবো সেটা হচ্ছে এই পাতাগুলোকে আমি ছিঁড়ে ওই গরম পানিতে দিয়ে দেব গরম পানিতে দেওয়ার পর এই যে আমি গরম পানিতে এটা দিয়ে দিলাম দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং চার মিনিট অপেক্ষা মিনিট মিনিট পর এটা আমি ফ্লেমটা একটু কমিয়ে দেব একেবারে হালকা ফ্লেম এই যে এখন ডিককশনটা আপনারা খাবেন বিশেষ করে ওই কী পাতা এটা অস্বত্য পাতা এই অস্বত্য পাতার ডিটেকশন কি কী রোগে কাজ হয় ওবেসিটি অর্থাৎ মেদ বেড়ে যাওয়া শরীরে স্থলতা আসা এটা খেলে ওটার কাজ হবে হার্নিয়া যাদের আছে তারা এটা খাবেন পারকিনসন্স যাদের আছে তারা এটা খাবেন আলজেমার প্যারালাইসিস ইনফার্টিলিটি লো স্পাম যাদের শুক্রানুরাস পেয়ে গেছে তারা এটা খাবেন কিডনি ও প্রোস্টেট ক্যান্সারের জন্য উপকারী ব্রেস্ট ক্যান্সারের জন্য খুবই উপকারী মাউথ ক্যান্সারের জন্য কার্যকর থাইরয়েড প্যানক্রিয়াস ও অ্যান্ড্রোক্রাইন ক্যান্সারের জন্য খুবই উপকারী স্টোমাক ক্যান্সার স্কিন ক্যান্সার ইনটেস্টাইন ক্যান্সার লিভার ক্যান্সার ওভারিয়ান ও ইউরেটাস ক্যান্সারের জন্য খুবই এই ভালো একটা এটাকে কি বলবো ডিককশন তো বন্ধুগণ কয় মিনিট হলো যাই হোক চার মিনিট পর আমরা চোলাটা এভাবে বন্ধ করে দেব বন্ধ করে দিয়ে দশ মিনিট ঢাকনা দেওয়া অবস্থায় থাকবে দশ মিনিট পর আমরা এই ঢাকনাটা খুলে ফেলব এবং চা যে ছাঁকে চা ছাকার ছাঁকনি দিয়ে আমরা এটাকে ছেঁকে নেব এরকম চা ছাকার ছাঁকনি দিয়ে আমরা এটাকে ছেঁকে নেব এই যে পানিটা শুধু এই পানিটা আমরা পান করবো নিলাম মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে হালকা দেখেন দেখা মতো এটা দেখা যায় কিনা সুন্দর একটা ইয়ে চলে আসছে এবং একটা ঘ্রাণ আছে এটার মধ্যে গাছের ভিতরের যে মানে পুষ্টিগুলো আছে ওইগুলি পানির সাথে চলে আসছে এগুলো আমরা প্রতিদিন অন্তত একবার যদি খেতে পারি তাহলে আমরা অনেক রোগ থেকে মুক্তি পাব তো বন্ধুগণ বুঝতে পারছেন আমরা ডিককশন কিভাবে বানাবো স্টিলের একটা পাত্র পাত্র নেব অথবা মাটির ওটার মধ্যে যখন যেই ইয়ে যেটা দিয়ে আমরা ডিককশন বানাবো যদি আমি বেল পাতা দিয়ে করি তাহলে আমি পাঁচটা পাতা নেব যদি আমি তুলসী পাতা দিয়ে করি আটটা থেকে নয়টা পাতা নেবো আর যদি সজনা সজনা গাছের পাতা দিয়ে করি তাহলে পনেরোটা পাতা দেবো আর যদি দুর্ভাগাস করে দুর্ভাগাস দিয়ে করি তাহলে পান খাওয়ায় পান যতটুকু আমার মুখে নেয় মানুষে যে পান খায় মুখে যতটুকু আটে অতটুক দুর্ভাগাস এটার উপর দিয়ে দিলেই হবে কিন্তু মনে রাখতে হবে এটা ইয়ে করার পূর্বে ভালো করে ধুয়ে নিতে হবে এবং পানি গরম হওয়ার পর এটা দিতে হবে তিন থেকে চার মিনিট ডাকনা দেওয়া অবস্থায় ডিককশন বানাতে হবে এরপর ছেঁকে নিয়ে সিপ বাই সিপ এটা খেতে হবে যত বেশি সময় নিয়ে খাওয়া যাবে এবং মুখে নিয়ে কুলি করার মতো এরকম কুলি করার মতো খেলে আমাদের সুবিধা হবে আরও বেশি মানে ওষুধটা কার্যকর হবে মুখের লালার সাথে মিশে গিয়ে পেটে গিয়ে এটা সুন্দর একটা কাজ করবে ধন্যবাদ সবাইকে যদি না বুঝে থাকেন আপনারা প্রশ্ন করবেন আমি পরবর্তীতে বলে দেবো ধন্যবাদ সবাইকে আলাইকুম